প্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই কি আছে আজকের খবরের কাগজে। ১৬ পৃষ্ঠার আজকের খবরের কাগজের প্রধান প্রতিবেদন, নির্বাচনের পথে অনেক বাধা, ত্রয়োদশ সংসদ নির্বাচন, নির্বাচনের পথে আমরা কোনো বাধা দেখছি না, আমির খসরু মাহমুদ চৌধুরী। নির্বাচনের পথে এখন অনেক বাধা রয়েছে, মিয়া গোলাম পরওয়ার। পুলিশ ও প্রশাসন এলোমেলো, অসন্তুষ্ট এনসিপি ও জামায়াত। অস্ত্র উদ্ধার হয়নি, জুলাই সনদ নিয়ে হয়নি ঐক্যমত। নিষ্পত্তি লাগবে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণের বিষয়ে। মেয়েদের আরেকটি ইতিহাস, অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশ। রংপুরে চোর সন্দেহে গণপিটুনিতে ২ জন নিহত, স্বজনদের আহাজারি, আমাকে দেখার কেউ থাকলো না। ভাষাগত ও খাবারের জটিলতা নিরসনে প্রস্তুতি, বাংলাদেশের জটিল রোগীদের সব চিকিৎসায় প্রস্তুত চীন। দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, তারেক রহমান। মিথ্যা মামলা দায়েরকারী সিন্ডিকেট ফের সক্রিয়, টার্গেট করা হয় অবস্থা সম্পন্ন নিরীহ সহজ সরল ব্যক্তিদের। মামলায় জড়িয়ে বাদীকে ব্যবহার করেন জামিন বাণিজ্যে। মামলার রেকর্ডের হদিস মিলছে না। জুলাই গণ অভ্যুত্থানের পর অসংখ্য মামলা দায়ের, বহু নিরপরাধ হয়রানির শিকার, জড়িত অসাধু পুলিশ, আইনজীবী ও আদালতের কিছু কর্মচারী। মিথ্যা তথ্য দিয়ে শূন্য রিটার্ন জমা দিলে ৫ বছরের জেল। খবরের কাগজের তৃতীয় পৃষ্ঠায় থাকছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। মাইলস্টোন ট্র্যাজেডি, হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন শিক্ষার্থী শিক্ষিকা। খবরের কাগজে ২ দিনব্যাপী বিনামূল্যে স্বাস্থ্য ও পুষ্টি সচেতনতা ক্যাম্প। আমরা যদি স্বাস্থ্য সচেতন হই তাহলে ভালো থাকা সম্ভব। স্বাস্থ্য ভালো না থাকলে আমরা ঠিকমতো অফিস করতে পারবো না। আমাদের সুস্থ থাকা তাই খুবই জরুরি। আমাদের এখানে যারা কর্মরত আছেন তারা সকাল থেকে গভীর রাত পর্যন্ত কাজ করেন, তাদের স্বাস্থ্য ভালো রাখা দরকার। এ কারণেই আমাদের এই উদ্যোগ, বলেছেন খবরের কাগজের সম্পাদক ও প্রকাশক মোস্তফা কামাল। কার্নিশে ঝুলে থাকা তরুণকে গুলি, হাবিবুর সহ ৪ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। কারিগরি বাণিজ্যিক দিক দেখার জন্য তদন্ত কমিটি গঠন। এনবিআর বিলুপ্ত করা অধ্যাদেশের বৈধতা নিয়ে রিট খারিজ। চলে যাচ্ছি বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। অর্থনীতি বিপর্যয় মুক্ত হলেও ঝুঁকির মুখে অনেক খাত। সরকারের ৩৬৫ দিন নিয়ে সিপিডির পর্যালোচনা। অগ্রণী ব্যাংক এজেন্ট ব্যাংকিং পুনরায় চালুর দাবিতে মানববন্ধন। উৎপাদন খাত গতি পাচ্ছে, ধীর গতি কৃষি খাতে। এমসিসিআই পলিসি এক্সচেঞ্জের যৌথ প্রতিবেদন। Shahjalal Islami bank anti money laundering বিষয়ক কর্মশালা। স্ট্যান্ডার্ড চার্টার্ডের কর্পোরেট প্রধান হলেন ফারিয়া কবির। রেমিটেন্স গ্রাহক নিয়ে ব্র্যাক ব্যাংকের আয়োজন। চলে যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠায়। ধাক্কাধাক্কি করে কাজ করা সম্ভব না, বললেন আখি আলমগীর। তিশাকে শাওনের খোঁচা। বিরল রোগে আক্রান্ত লুডিংটন। হিন্দি রিমেক থেকে সরে দাঁড়ালেন দীপিকা। হাঁটুর সমস্যা নিয়েও ফিরছেন আফরান নিশো। এবার যাচ্ছি সারা দেশের খবরাখবর নিয়ে সাজানো খবর পাতায়। রূপগঞ্জে পানিবন্দী লাখো মানুষ। এলাকাবাসীর অভিযোগ, জলাবদ্ধতার সমস্যা বছরের পর বছর চলতে থাকলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রকল্প ঘোষণা করা হলেও বাস্তবায়নের মুখ দেখছে না। ফলে মানুষ বাধ্য হয়ে দুর্ভোগকে মেনে নিচ্ছেন। সরকারি বিনিয়োগের 3টি পাম্প থাকলেও তা অকার্যকর হয়ে গেছে। অনুষ্ঠানে সালাউদ্দিন আহমদ, গণতন্ত্রের জন্য জীবন উৎসর্গকারীরাও জাতীয় বীর। জন্ম শতবার্ষিকীতে চিত্রশিল্পী SM সুলতানকে স্মরণ। নোয়াখালীতে আগুনে পুড়ল 15 ব্যবসা প্রতিষ্ঠান। বাগেরহাটে খবরের কাগজ বন্ধুজন, শতাধিক শিক্ষার্থীর মধ্যে গাছের চারা বিতরণ। বালতির পানিতে ডুবে শিশুর মৃত্যু। এবার যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। গাজা দখলের প্রতিবাদে উত্তাল ইসরায়েল। ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখার অঙ্গীকার ইউরোপের। পাকিস্তান সেনাবাহিনীর অভিযানে নিহত 33। ভারতের উন্নতিতে বিশ্ব শক্তিগুলো ঈর্ষান্বিত, রাজনাথ সিং। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য, পাকিস্তানি বিমান ধ্বংসের দাবি হাস্যকর। চলে যাচ্ছি খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। এবার বিশ্বকাপে পা রাখার পালা। জিম্বাবুয়েতে অনূর্ধ্ব 19 তিন জাতি টুর্নামেন্ট, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। রিংয়ে 2 জাপানি বক্সারের মৃত্যু। ডেভিড তাণ্ডবে অস্ট্রেলিয়ার জয়। ঢাকা স্টেডিয়ামের টার্ফে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। খবরের কাগজের 15তম পৃষ্ঠায় রয়েছে কিছু গুরুত্বপূর্ণ খবর। এর মধ্যে একটি, দ্য গার্ডিয়ানকে সাক্ষাৎকার দিয়েছেন টিউলিপ সিদ্দিকী। প্রথমবারের মতো মিডিয়াতে মুখ খুললেন তিনি। বললেন, আমি আসলে বলির পাঠা। সিপিডির সেমিনারে আমির খসরু, চাপিয়ে দেওয়া পরিবর্তন টেকসই হবে না। এবার জানিয়ে দিচ্ছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায় কি আছে। গাজায় যুদ্ধ বন্ধে দেশে দেশে বিক্ষোভ। আজ মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সফরে গুরুত্ব পাবে অভিবাসন ও বিনিয়োগ। খসড়া ভোটার তালিকা প্রকাশ, দেশে নতুন ভোটার 45,71,000। নারীর ভোটাধিকার কেড়ে নেওয়ার পক্ষে ট্রাম্পের প্রতিরক্ষা মন্ত্রী। আল আরাফা ইসলামী ব্যাংক, চাকরিচ্যুত কর্মচারীদের ওপর হামলার বিচার দাবি। বাঙালি নদী খনন প্রকল্প, 320 কোটি টাকার দুর্নীতির অনুসন্ধান করবে দুদক। মানি লন্ডারিং বেঞ্চ বই চূড়ান্ত করতে সমাজিকে দায়িত্ব। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। দেখা হবে আগামী আয়োজনে। সর্বশেষ খবর জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।